ইসরায়েলে মোসাদের কার্যালয়ে ইরানের হামলা। এটা শুধু যুদ্ধ নয়, একটা প্রতিশোধের লেলিহান আগুন। ইসরায়েলের রাজধানী তেলআবিবের বুকে গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয়ে হানা দিয়েছে ইরান। হ্যাঁ, ভুল শুনছেন না। যেখানে বসে গোটা দুনিয়াকে নজরে রাখত মোসাদ, সেই কেন্দ্রেই এখন জ্বলছে আগুন, এবং এই আগুন থামার নয়। মঙ্গলবার ভোর রাত ইরানের Islamic Revolutionary Guards Corps I R G C একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ে আঘাত হানে মোসাদের এক গুরুত্বপূর্ণ অপারেশন সেন্টারে। ইরানি বার্তা সংস্থা তাসনিম জানায়, এই হামলা ছিল সরাসরি প্রতিশোধ। তেরোই জুন ইসরায়েলের আঘাতের জবাব। তেহরানের উত্তরাঞ্চলে আবাসিক ভবনে বিমান হামলায় মারা যায় ষাট জন নিরীহ মানুষ, তাদের মধ্যে ছিল বিশ জন শিশু। আর কিছু শিশুর দেহ এখনও চাপা পড়ে আছে ভাঙা ইট পাথরের নিচে। এই নৃশংসতার পরেই ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেনারেল রেজা তালাই নিক জাতির সামনে সরাসরি ঘোষণা দেন, এটা এখন আর প্রতিরক্ষা নয়, এটা অভিযান। আমাদের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, ইসরায়েলের শাসন ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, এটাই সেই ঘোষণা। ইরান এখন শুধু প্রতিরক্ষায় নেই, আক্রমণই তাদের নতুন নীতি। তারা জানিয়ে দিয়েছে, শত্রুর বিরুদ্ধে আঘাত চলবে, সর্বস্তরের ইরানি জনগণ এই যুদ্ধের অংশ, এবং তারা বলছে ইসরায়েলের দীর্ঘমেয়াদী যুদ্ধের সক্ষমতা নেই। এদিকে এই উত্তাল যুদ্ধ পরিস্থিতির মধ্যেই গাজার খান ইউনিসে নতুন এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। ত্রাণ সংগ্রহের জন্য হাজারো ফিলিস্তিনি জড়ো হয়েছিল আল তাহলিয়া গোল চত্বরে। তাদের আশার নাম ছিল একটু খাবার, একটু পানি, কিন্তু তার বদলে পেলেন গুলির ঝড়। প্রত্যক্ষদর্শীরা বলছে, হঠাৎই গুলি চালায় ইসরায়েলি সেনারা। পঁয়তাল্লিশ জন নিহত, বহু নারী শিশু আহত। ত্রাণের লাইনে দাঁড়িয়ে সাধারণ মানুষের উপর এই হামলা নৃশংসতার নতুন সংজ্ঞা। এই মুহূর্তে ইসরায়েল ইরান যুদ্ধ কেবল দুই রাষ্ট্রের লড়াই নয়, এটা গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার উপর এক রক্তাক্ত ছুরি। মোসাদের উপর হামলা এই প্রথমবার, এবং এটা যদি ইরানের শুরু হয় তবে শেষ কোথায়? বিশ্ব কি আরও এক পূর্ণাঙ্গ যুদ্ধের পথে হাঁটছে? আপনার কি মত? ইরানের পাল্টা আঘাত কি ন্যায়সঙ্গত? আর এই যুদ্ধ থামবে কবে? কমেন্টে জানান আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও বাস্তব চাঞ্চল্যকর সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।